হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে আমরা Class 6 এর FRB মানে বার্ষিক পরীক্ষার যে প্রস্তুতি কোর্সটা, ওটাতে কিভাবে আমরা এনরোলমেন্ট করব। সো আমরা হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা আছে ACS কোর্স নামে যে ওয়েবসাইটটা, ওই ওয়েবসাইটটাতে চলে আসবো। আর যারা অলরেডি এই জায়গায় আছেন অবশ্যই এই ইন্টারফেসটা বুঝতেছেন। যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনি এই থ্রি ডটে ক্লিক করে দেন আপনি Class 6-এ ক্লিক করার পর আপনি ঠিক এইরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। সো এরকম একটা ইন্টারফেস যদি আপনার সামনে শো করে, সেক্ষেত্রে এখানে একটা ইন্টারফেস চলে আসছে। আপনার যদি কোনো কারণে সমস্যা হয় সেক্ষেত্রে এখানে মেসেজ করুন ক্লিক করলে আপনি মেসেজ করতে পারবেন। সো আমরা ক্রস করে দিলাম। এখন আমরা দেখব কিভাবে আমরা FRB-তে এনরোল করব বিশেষ ডিসকাউন্টে। হ্যাঁ, সো এখানে হচ্ছে আমরা ইন্টারফেসটা দেখতে পেয়েছি। সো একটু নিচে স্ক্রল করলে এখানে বার্ষিক পরীক্ষা, সম্পূর্ণ প্রস্তুতি কোর্স, এভরিথিং সব কিছু এখানে কিছু ডিটেলস দেওয়া আছে। সো এই জায়গায় হচ্ছে আমরা ঠিক এই ইন্টারফেসটা আমরা দেখতে পাবো। দেখতে পেয়ে থাকলে তারপর হচ্ছে আমরা এখনই ভর্তি হও এই লিঙ্কে ক্লিক করব। সো আবার বলতেছি, আপনি নিচে একটা বাটন পাবেন এখনই ভর্তি হও। এখনই ভর্তি হওয়ার পর আপনার সামনে নতুন আরেকটি ইন্টারফেস চলে আসবে। সো এই জায়গায় কিছু ডিটেলস দেওয়া আছে। সো আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে একটু আর একটু বিস্তারিত দেখতে পাবেন। সো আপনার সামনে একটু নিচে স্ক্রল করে আসার পরে আরেকটি ইন্টারফেস ওপেন হবে, সেটা হচ্ছে যে ভর্তি হও। সো Class 6 FRB 25 বার্ষিক পরীক্ষার প্রস্তুতি 1250 টাকা, বাট আপনার জন্য আরও এক্সট্রা ডিসকাউন্ট আছে। এখন আমরা ভর্তি হওয়াতে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের নাম্বার, এই নাম্বারটা, আমাদের যে নাম্বারটা, ওই নাম্বারটা আমরা এখানে টাইপ করে দিব। তারপর যদি আপনার পিন থাকে পিন দিয়ে এগিয়ে যাবেন, আর ওটিপি থাকলে ওটিপি দিয়ে এগিয়ে যাবেন। সো আমার ওটিপি আছে, আমি ওটিপি দিয়ে এগিয়ে যাব। সো একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরে আমাদের যে ওটিপি কোডটি, ওই ওটিপি কোডটি চলে আসবে। সো আমাদের কোডটি চলে এসেছে, আমরা এখানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা এগিয়ে যাওয়াতে ক্লিক করলাম। তারপর হচ্ছে আমাদের এখানে যে যে প্রোফাইলগুলো আছে প্রোফাইলগুলো এখানে শো করবে। সো আমরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবো, তো ষষ্ঠ শ্রেণীর প্রোফাইলটা আমরা ক্লিক করব। তারপর হচ্ছে আবার নতুন করে এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে আসার পরে এখন আমরা আবার ভর্তি হতে ক্লিক করব। ভর্তি হতে ক্লিক করার পরে এইখানে আরেকটি নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় দেখেন 1250 টাকা, বাট আপনি নিচে একটু নিচে স্ক্রল করলে আপনি 1000 টাকায় ভর্তি হতে পারবেন। মানে এক্সট্রা ডিসকাউন্টে আপনি এই জায়গায় ভর্তি হতে পারবেন, কোনো promo code referral code use করা লাগবে না, অটো ডিসকাউন্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের এরকম একটা ইন্টারফেস আসার পরে এই নিচে স্ক্রল করে দেখবেন যে আপনার 1000 টাকা আসছে কিনা। সেক্ষেত্রে যদি না আসে সেক্ষেত্রে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো এখানে পেমেন্টে যদি ক্লিক করবেন, পেমেন্টে যদি ক্লিক করে বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করে দেন তারপরে হচ্ছে আমি সব রিফান্ড পলিসি মেনে নিচ্ছি, সবুজ টিকেতে ক্লিক করবেন। আপনি যদি বিকাশে পেমেন্ট করেন বিকাশে, নগদ পেমেন্ট করলেন নগদে, আর ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে অন্যান্য পেমেন্ট মাধ্যম। তো বিকাশে ক্লিক করবেন, তারপর পেমেন্টে যাওয়াতে ক্লিক করবেন। পেমেন্টে যাওয়াতে ক্লিক করার পরে হ্যাঁ, আমি নিশ্চিত আমি FRB-তে ভর্তি হতে চাচ্ছি। সো আমি নিশ্চিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আপনার বিকাশ নাম্বারটি দিবেন, তারপরে হচ্ছে আপনার ওটিপি চাবে, ওটিপিটা দিবেন এবং কি বিকাশের যে পিনটা দিলে আপনার থেকে অটোমেটিক 1000 টাকা কেটে নেবে এবং আপনি আমাদের এখানে কোর্সে এনরোল করতে পারবেন এবং কি চলে আসবে যে কোর্সটি দেখো একটা অপশন চলে আসবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যে কোনো সহযোগিতা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাকে অবশ্যই এই জায়গায় আমরা হচ্ছে হেল্প করবো। আর কোর্সের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।